ড্রেজার মেশিন ও এক্সকেভেটর দিয়ে সাঙ্গু নদীর তীর থেকে প্রকাশ্যে উত্তোলন করা হচ্ছে বালু, আর ট্রাকে করে সে বালু নিয়ে যাওয়া হচ্ছে বিভিন্ন স্থানে। Bandarban সদর উপজেলার কুহালং মাঝেরপাড়া, চড়ুইপাড়া, সুলতানপুর, কাইস্তলি সহ জেলার বিভিন্ন উপজেলায় চলছে এভাবে বালু উত্তোলনের মহোৎসব। জেলায় সরকারিভাবে বালু মহালের অনুমোদন না থাকলেও দিনে রাতে নদী, খাল ও চর থেকে বালু উত্তোলন করছে অসাধু চক্র। এতে হুমকির মুখে নদী তীরবর্তী বাড়িঘর ও ফসলি জমিসহ নানা স্থাপনা। স্থানীয়দের অভিযোগ, বালু মহালের অনুমতি না থাকলেও প্রশাসনকে ম্যানেজ করে চলছে এই কাজ।
বর্ষাকালে কিন্তু একদিন বৃষ্টি পড়লে আমাদের নদীর পানি আমাদের একদম ঘরের উপরে চলে আসে। মাটিগুলো যদি কেটে নেওয়া হয় তাহলে কিন্তু পানিটা মানে একদম খুব দ্রুত আমাদের ঘরে চলে আসবে।
গত বছর কিন্তু অনেকটা কিন্তু মাটি ওই বিক্রি করা হয়েছে, এটার মধ্যে কিন্তু আমরা এখনও কিন্তু এটা মাটি ভরা এখনও হয় নাই। তার মধ্যে কিন্তু এটা কোনো কিছু চাষাবাদ করা যায় না।
বালু উত্তোলন বন্ধে ব্যবস্থা নেয়ার আশ্বাস পরিবেশ অধিদপ্তরের।
যারা এই ধরনের বালুমহলের কাজ করতেছে তাদেরকে আমি সতর্ক করতে চাই। আমরা প্রশাসন সহ সবাই সজাগ আছে এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
পরিবেশ অধিদপ্তরের তথ্য মতে, গেল 2 মাসে অবৈধ বালু উত্তোলনের দায়ে 5টি মামলায় 10 লাখ টাকা জরিমানা করা হয়েছে। এন এ জাকির, সময় সংবাদ, Bandarban.